অটোরিকশা ইস্যুতে আমার পজিশন একদম সিম্পল। সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে পায়ে চালিত রিক্সা বন্ধ করে দেওয়া। জি, ঠিকই শুনেছেন, পায়ে টানা রিক্সা নিষিদ্ধই কল্যাণকর রাষ্ট্রের সাথে যায়। ব্যাটারি চালিত অটোরিকশা থাকাটাই স্বাভাবিক, তবে সেটার আপডেট প্রয়োজন। একটাবার ভাবেন ভাই, এই একুশ শতকেও টেকনোলজির এত এত উন্নতির পরেও একটা মানুষ কেন দুই তিনজন তার রিক্সায় বসায় প্যাডেল মারবে? গতরের খাটনি যদি কমানো সম্ভব হয়, আমরা কেন সেটা করব না? প্রযুক্তি যদি মানুষের কষ্ট লাঘব না করে, তাইলে প্রযুক্তি দিয়ে লাভটা কি? মানুষের কষ্ট লাঘবে অন্তত নীতিগত সিদ্ধান্ত কেন নেব না আমরা? তাই সব রিক্সাই হওয়া উচিত ব্যাটারি চালিত। এখন নানান রকম প্রশ্ন উঠতে পারে, যেমন অটোরিকশায় সেফটি নিশ্চিত করা যাবে কিনা ইত্যাদি। উত্তরটা হচ্ছে নিশ্চিত করবেন, নিশ্চিত করতে হবে। অটোরিকশার ব্রেক টেক যদি আপডেট করা লাগে, অটোরিকশার মডেলকে রিমডেলিং করেন। বুয়েট সহ নানান প্রতিষ্ঠানে অনেক ইঞ্জিনিয়ার আছে, তাদেরকে দিয়ে আরও বেটার অটোরিকশা বানান, স্পিড লিমিট ঠিক করেন, সেফটি এনশিওর করেন। সদিচ্ছা থাকলে এগুলো এক করতে এক মাসও লাগবে না। অথচ নেওয়া হচ্ছে পপুলিস্ট উদ্যোগ, যেন অটোরিকশা ব্যান করে দিলেই ভটভটি, সিএনজি, নসিমন, করিমন, মোটর বাইক সব দুর্ঘটনা নাই হয়ে যাবে। দুর্ঘটনার জন্য খালি অটোরিকশাই দায়ী। ভোক্তা অধিকার এই টাইপ কাজ করে। দেশের প্রায় একশো পার্সেন্ট পণ্য ভেজাল সারা বছরই থাকে, অথচ ঈদ, কোরবানি, পূজা আসলে ক্যামেরা সহ দলবল নিয়ে ম্যাজিস্ট্রেটরা কিছু লোক দেখানো জরিমানা করে, আর উৎসাহী কিছু লোক হাততালি দেয়। অথচ কাজের কাজ কিছুই হয় না, সমস্যার মূলে হাত দেয় না, ভেজাল সিন্ডিকেট ঠিকই রয়ে যায়। অটোরিকশা ইস্যুতেও একই রকম লোক দেখানো পপুলিস্ট চরিত্রের সিমটম দেখতেছি। প্লিজ লোক দেখানো হাততালি পাওয়া কাজকর্ম না করে মূল সমস্যায় হাত দেন। আর একটা বিষয়, এই পায়ে টানা রিক্সা বলেন আর ব্যাটারি চালিত রিক্সা বলেন, নিষিদ্ধ করার আগে একটাবার মনে করবেন এই রিক্সাগুলো চালিয়ে তাদের পরিবারগুলো চলে, তাদের অল্টারনেটিভ ইনকাম সোর্স নেই। তারা তাদের সর্বস্ব দিয়ে একটা অটোরিকশা কিনেছে, সেটা নিয়ে নিলে কিংবা বন্ধ করে দিলে তারা কিভাবে চলবে সেটা একটু বলে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।